আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার শহরে মেন টাউনে মেন শহরে ৫ শতাংশ জমির উপর ৭তলা ফাউন্ডেশন দেওয়া, ৩তলা কমপ্লিট, চতুর্থ পঞ্চম তলার ছাদ দেওয়া খুবই সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি, যে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ১,১০,০০০ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার শহরে, কক্সবাজার মেন টাউনে মেন শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, খুব সুন্দর বিল্ডিং খুঁজতেছেন, একদম নিরিবিলি মনোরম পরিবেশে, আজকের এই বিল্ডিংটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, প্রত্যেক ফ্লোরে ৩টি করে ইউনিট রয়েছে। দেখুন আপনারা, মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ৩ কোটি ৬০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। একদম নতুন বিল্ডিং। আপনারা দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলা আন্তর্জাতিক মানের হোটেল, অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং, অনেকগুলা কমার্শিয়াল আস্তানা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির চতুর্থ তলা। দেখুন আপনারা, ছাদ দেওয়া, চতুর্থ পঞ্চম তলার ছাদ দেওয়া রয়েছে, ৭তলা ফাউন্ডেশন দেওয়া, ৩তলা কমপ্লিট, চতুর্থ পঞ্চম তলার ছাদ দেওয়া এই বিল্ডিংটি বিক্রি করা হবে। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, খুব সুন্দর বিল্ডিং। দেখুন, ৩তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। আপনারা চাইলে এখানে ৭তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন, যেহেতু ৭তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া। দেখুন আপনার আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে বিভিন্ন স্থানে আমাদের হাতে অনেকগুলো ছোটো বড় বিল্ডিং, কমার্শিয়াল স্থাপনা, ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল প্লট রয়েছে। কক্সবাজার শহর কিংবা কক্সবাজার শহরের আশেপাশে যে কোনো উপজেলায় আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকে এই বিল্ডিংটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রেল স্টেশন এটা।